আকাশবানী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মৌসুমী ধর। আজকের বিশেষ বিশেষ খবর হল, লোকসভা নির্বাচনের তৃতীয় পর্যায়ের ভোট গ্রহণের আর মাত্র 6 দিন বাকি থাকায় রাজ্যের রাজনৈতিক দলগুলোর প্রচার অভিযান জোরদার। ধুবড়িতে কংগ্রেস নেত্রী প্রিয়াঙ্কা গান্ধীর নির্বাচনী প্রচার। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, কেন্দ্রীয় মন্ত্রী সর্বানন্দ সনোয়ালের বেশ কয়েকটি স্থানে নির্বাচনী প্রচারে অংশগ্রহণ। আকাশবাণীর সংবাদ সেবা বিভাগের সঞ্চালক প্রধান হিসেবে আসামের মৌসুমী চক্রবর্তীর দায়িত্বভার গ্রহণ এবং শ্রমিকদের অবদানের প্রতি সম্মান প্রদর্শন করে রাজ্যের বিভিন্ন স্থানে আন্তর্জাতিক শ্রমিক দিবস পালন। রাজ্যের তৃতীয় তথা শেষ পর্যায়ে ভোটগ্রহণের আর 6 দিন বাকি থাকা অবস্থায় সবকটি রাজনৈতিক দলগুলোর প্রচার অভিযান তীব্রতর হয়ে উঠেছে। বিভিন্ন দলের প্রার্থীদের প্রচারের জন্য স্থানে স্থানে সভার আয়োজন করে প্রবীণ নেতারা নিজ নিজ দলীয় প্রার্থীদের সমর্থনে প্রচার চালাতে দেখা গেছে। এই পর্যায়ে রাজ্যের 4টি লোকসভা আসন গুয়াহাটি, ধুবড়ী, কোকরাঝাড় এবং বরপেটা আসনে আগামী 7ই মে নির্বাচন অনুষ্ঠিত হবে। কংগ্রেস নেত্রী প্রিয়াঙ্কা গান্ধী আজ ধুবড়ী আসনের কংগ্রেস প্রার্থী রকিবুল হোসেনের হয়ে প্রচারে অংশ নেন। বালাপাড়ায় নির্বাচনী সভায় অংশ নিয়ে তিনি বিজেপি এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সমালোচনা করেছেন। এক জনসভায় অংশগ্রহণ করে শ্রীমতী গান্ধী মহিলাদেরকে প্রতি বছরে 1 লক্ষ টাকা, সরকারি চাকুরিতে তাদের জন্য 50% সংরক্ষণ, মহিলা শ্রমিকদের 400 টাকা করে মজুরি বৃদ্ধির প্রতিশ্রুতি প্রদান করেন। দেশের বেকার সমস্যার জন্য তিনি প্রধানমন্ত্রীর সমালোচনা করে বক্তব্য রাখেন। এছাড়া কোচ রাজবংশীদের উপজাতির মর্যাদা প্রদানের বিষয়টি কংগ্রেস দল চায় বলেও তিনি সভায় মন্তব্য করেছেন। প্রবীণ বিজেপি নেতা ও রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ সোনাপুরে গুয়াহাটি লোকসভা আসনের বিজেপি প্রার্থী বিজলি কলিতা মেধির হয়ে প্রচার করেন। শ্রীমতী মেধির হয়ে কেন্দ্রীয় মন্ত্রী সর্বানন্দ সোনোয়ালও হাজর কুলহাটিতে প্রচার চালান। আজ সকালে মুখ্যমন্ত্রী কোকরাঝাড় লোকসভা আসনের অন্তর্গত বাক্সা জেলার নিকাশিতে বিজেপি সমর্থিত প্রার্থী জয়ন্ত বসুমাতারের হয়ে নির্বাচনী প্রচারে অংশ নেন। এছাড়াও বিজেপি নেতা পীযূষ হাজারিকা এবং জয়ন্ত মল্লবড়ুয়া যথাক্রমে শালবাড়ি ও সরভোগে প্রচার চালান। অসম গণপরিষদ নেতা অতুল বরা এবং কেশব মহন্ত আজ বিজেপি মিত্রজোটের প্রার্থী ফণীভূষণ চৌধুরীর হয়ে প্রচারে অংশ নেন। এদিকে ধুবড়ী লোকসভা আসনের AIUDF প্রার্থী বদরুদ্দিন আজমল আজ বিলাসীপাড়ায় প্রচার চালিয়েছেন। বিধায়ক শামসুল হুদা, করিম উদ্দিন বড়ভূইয়া এবং আমিনুল ইসলাম এই নির্বাচনী সভায় অংশ নেন। অনুরূপভাবে বিপিএফ প্রধান হাগ্রামা মহিলারি বরপেটার হাউলিতে কোকরাঝাড় লোকসভা আসনের বিপিএফ প্রার্থী খামফা বরগোয়ারির হয়ে প্রচার চালান। এদিকে AIUDF এর সাধারণ সম্পাদক সিদ্দিক আলীর ঠাকুরিয়া এক প্রেস বিজ্ঞপ্তি যোগে মুখ্যমন্ত্রীর ভুয়ো প্রতিশ্রুতি দিচ্ছেন বলে অভিযোগ করে এতে সম্মত না হতে রাজ্যের সংখ্যালঘু সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছেন।
লোকসভা নির্বাচনের তৃতীয় পর্যায়ে দেশের ১২টি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের ৯৩টি আসনের জন্য আগামী ৭ মে ভোট গ্রহণ করা হবে। পূর্বে এই পর্যায়ে ৯৪টি লোকসভা আসনের জন্য ভোট গ্রহণ অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। তবে মধ্যপ্রদেশের বেতুল লোকসভা আসনের ভোট গ্রহণ দ্বিতীয় পর্যায় থেকে তৃতীয় পর্যায়ে পিছিয়ে দেওয়া হয়েছে। অন্যদিকে গুজরাটের সুরাট লোকসভা আসনের বিজেপি প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হওয়ায় এবং জম্মু ও কাশ্মীরের অনন্তনাগ রাজৌরি লোকসভা আসনের ভোট গ্রহণের তারিখ পরিবর্তন করার পরিপ্রেক্ষিতে তৃতীয় পর্যায়ে ৯৩টি লোকসভা আসনের জন্য নির্বাচন অনুষ্ঠিত হবে। এই পর্যায়ে ১৩৫১ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতায় রয়েছেন। এর মধ্যে ১২৩ জন মহিলা প্রার্থী রয়েছেন। তৃতীয় পর্যায়ে আসামের ৪টি লোকসভা আসন সহ বিহারের ৫, ছত্তিশগড়ের ৭, গোয়ার ২টি, গুজরাটের ২৫, কর্ণাটকের ১৪, মধ্যপ্রদেশের ৮, মহারাষ্ট্রের ১১, উত্তরপ্রদেশের ১০টি, পশ্চিমবঙ্গের ৪টি, এছাড়া দাদরা ও নগর হাভেলি, দমন ও দিউর ২টি করে আসনের জন্য ভোট গ্রহণ করা হবে। নির্বাচন কমিশন গতকাল লোকসভা নির্বাচনের প্রথম এবং দ্বিতীয় পর্যায়ের মোট ভোটদানের হার প্রকাশ করেছে। এই অনুযায়ী প্রথম পর্যায়ে ৬৬.১৪% এবং দ্বিতীয় পর্যায়ে ৬৬.৭১% ভোটদান হয়েছে বলে জানানো হয়েছে। নির্বাচন কমিশন জানিয়েছে যে প্রথম পর্যায়ে ৬৬.২২% পুরুষ ভোটদাতা, ৬৬.০৭% মহিলা ভোটদাতা ও ৩১.৩২% তৃতীয় লিঙ্গের ভোটদাতা। অনুরূপভাবে দ্বিতীয় পর্যায়ে ৬৬.৯৯% পুরুষ ভোটদাতা, ৬৬.৪২% মহিলা ভোটদাতা এবং ২৩.৮৬% তৃতীয় লিঙ্গের ভোটদাতা তাদের ভোটাধিকার সাব্যস্ত করেছেন। নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী প্রথম এবং দ্বিতীয় পর্যায়ে আসামে ভোটদানের হার ৮১.৬%। প্রথম পর্যায়ে রাজ্যে ৭৭.৬৯% পুরুষ ভোটদাতা, ৭৮.৮১% মহিলা ভোটদাতা এবং ২০.৩৩% তৃতীয় লিঙ্গের ভোটদাতা ভোটাধিকার সাব্যস্ত করেছেন। দ্বিতীয় পর্যায়ে রাজ্যে ৮১.১৬% পুরুষ ভোটদাতা, ৮১.১৮% মহিলা ভোটদাতা এবং ১৬.৪৭% তৃতীয় লিঙ্গের ভোটদাতা তাদের গণতান্ত্রিক অধিকার সাব্যস্ত করেছেন। ভারতীয় তথ্য সেবার প্রবীণ আধিকারিক আসামের মৌসুমী চক্রবর্তী আজ আকাশবাণী সংবাদ বিভাগের সঞ্চালক প্রধান হিসেবে দায়িত্বভার গ্রহণ করেছেন। ১৯৯১ ব্যাচের ভারতীয় তথ্য সেবার আধিকারিক Mousumi Chakraborty press information bureau ও সেন্ট্রাল ব্যুরো অব কমিউনিকেশন সহ তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের অধীনে বেশ কয়েকটি সংবাদ সংস্থায় কার্যনির্বাহ করেছেন। তিনি তার ৩০ বছরেরও বেশি সময়ের চাকুরি জীবনে জাতীয় মানবাধিকার কমিশনের ক্যাবিনেট মন্ত্রীর ব্যক্তিগত সচিব হিসেবেও দায়িত্ব পালন করেছেন। উল্লেখ্য, আকাশবাণীর সংবাদ বিভাগের সঞ্চালক প্রধান বসুধা গুপ্তা গতকাল অবসর গ্রহণ করার পর আসাম তেজপুরের মৌসুমী চক্রবর্তী আজ এই পদে স্থলাভিষিক্ত হয়েছেন।
দিল্লি পুলিশ জাতীয় রাজধানী অঞ্চল এবং এর পার্শ্ববর্তী এলাকাসমূহের কয়েকটি স্কুলে বোমা রাখার খবর ভুয়ো বলে জানিয়েছে। অজ্ঞাত পরিচয় দুষ্কৃতকারীরা এই স্কুলগুলোতে ইমেইলের মাধ্যমে বোমা থাকার বার্তা প্রেরণ করেছিল। তবে পুলিশ তল্লাশি চালিয়ে কোনো ধরনের সন্দেহজনক সামগ্রী পাওয়া যায়নি বলে জানিয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে যে দিল্লি পুলিশ এবং নিরাপত্তা সংস্থাসমূহ এই বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেছে। দিল্লির উপরাজ্যপাল বিরাট কুমার সাক্সেনা এই সম্পর্কে প্রতিবেদন দাখিল করতে পুলিশ কমিশনার সঞ্জয় আরোরাকে নির্দেশ দিয়েছেন। আকাশবানী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News Silchar মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবানী শিলচর কেন্দ্র থেকে। শ্রমিকদের অবদানের প্রতি সম্মান প্রদর্শন করে সমগ্র বিশ্বে আজ আন্তর্জাতিক শ্রমিক দিবস পালন করা হয়েছে। অর্থনৈতিক ও সামাজিক অধিকার লাভ করার জন্য সমগ্র বিশ্বের শ্রমিক সমাজের স্বীকার করা আত্মত্যাগের প্রতি শ্রদ্ধা নিবেদনের উদ্দেশ্যে এই দিবস পালন করা হয়েছে। কাজের সময় দৈনিক ৮ ঘণ্টা নির্ধারণের দাবিতে 1886 সালের আজকের দিনে আমেরিকা যুক্তরাষ্ট্রের শিকাগো শহরে অনুষ্ঠিত এক বিশাল সমাবেশের স্মৃতিচারণের মাধ্যমে বিশ্বজুড়ে এই দিবস পালন করা হয়। সমগ্র বিশ্বের শ্রমিক শ্রেণীর কল্যাণের স্বার্থের প্রতি লক্ষ্য রেখে পালন করা এই দিবসের সঙ্গে সঙ্গতি রেখে আজকের দিনে শ্রমিক সমাবেশ, আলোচনা চক্র, সভা সমিতি ইত্যাদির আয়োজন করা হয়। উল্লেখ্য, এবারের আন্তর্জাতিক শ্রমিক দিবসের বিষয়বস্তু হচ্ছে জলবায়ু পরিবর্তনের মধ্যে কর্মক্ষেত্রে সুরক্ষা এবং শ্রমিকদের স্বাস্থ্য সুনিশ্চিত করা। এই বিষয়বস্তুর মাধ্যমে শ্রমিকদের সুস্বাস্থ্য ও নিরাপত্তার বিষয়টির প্রতি গুরুত্ব আরোপ করার কথা বলা হয়েছে। দেশের বিভিন্ন প্রান্তের সঙ্গে আসামেও আজ শ্রমিক দিবস পালন করা হয়েছে। শিবসাগরের আমগুড়ির টিফুক চা বাগানে কৃষি শ্রমিক, চা শ্রমিক ও জনসাধারণের সহযোগিতায় আজ এই দিবস পালন করা হয়েছে। স্বচ্ছ অভিযান, পতাকা উত্তোলন, সাংস্কৃতিক শোভাযাত্রা সহ এই দিবসের সঙ্গে সঙ্গতি রেখে প্রকাশ্য সভা অনুষ্ঠিত হয়েছে। অনুরূপভাবে নিম্ন সুবনশিরি জলবিদ্যুৎ প্রকল্পের নির্মাণকারী প্রতিষ্ঠানের কর্মরত শ্রমিকরা এই দিবস পালন করে। এদিকে কামরূপ জেলার রঙিয়ার বাসস্ট্যান্ডে বেশ কয়েকটি শ্রমিক সংগঠন এই দিবসের আয়োজন করে। শ্রমিক দিবস উপলক্ষে আমিনগাঁও, বকো, ছয়গাঁও ইত্যাদি স্থানে বিভিন্ন কার্যসূচি অনুষ্ঠিত হয়েছে। বরাক উপত্যকায়ও আজ যথাযোগ্য মর্যাদায় আন্তর্জাতিক শ্রমিক দিবস পালন করা হয়েছে। সারা ভারত কৃষক সভা ও সিটুর যৌথ উদ্যোগে আজ বিভিন্ন কার্যসূচির মধ্য দিয়ে মে দিবস পালন করা হয়েছে। আসাম নির্মাণ শ্রমিক ইউনিয়নের শ্রীকোনা আঞ্চলিক সম্পাদক শফিকুর রহমান বীরেশ মিশ্র স্মৃতি ভবনের সামনে মে দিবসের পতাকা উত্তোলন করেছেন। পরে মে দিবসের প্রাসঙ্গিকতা নিয়ে আয়োজিত আলোচনা সভায় সুভাষ দেব, পরমেশ শুক্লবৈদ্য, মেঘনাথ গৌর প্রমুখ বক্তব্য রাখেন। এসইউসিআই কমিউনিস্ট দলের করিমগঞ্জ জেলা কমিটির উদ্যোগে আজ করিমগঞ্জে আন্তর্জাতিক শ্রমিক সংহতি দিবস পালন করা হয়েছে। এই উপলক্ষে দলীয় কার্যালয়ের সংগঠনের পক্ষ থেকে রক্ত পতাকা উত্তোলন করা হয়েছে। পরে মে দিবসের তাৎপর্য নিয়ে দলের রাজ্য কমিটির সদস্য অরুণাংশ ভট্টাচার্য প্রাসঙ্গিক বক্তব্য রাখেন। এদিকে করিমগঞ্জ শহরের বদরপুর, মালুয়া, বারুইগ্রাম, দোহালিয়া, বাজারিছড়া, বরকতপুরে আন্তর্জাতিক শ্রমিক দিবস পালন করা হয়েছে।
করিমগঞ্জ জেলার হজ যাত্রীদের আগামীকাল 6টি স্থানে টিকা প্রদান করা হবে। করিমগঞ্জের অতিরিক্ত মুখ্য চিকিৎসক ও স্বাস্থ্য আধিকারিক জানিয়েছেন যে আগামীকাল সকাল 9টায় করিমগঞ্জের কানিশাইল মরকজ, বদরপুর দেওরাইল টাইটেল মাদ্রাসায়, দিলামবাজারের গুণময়ী গার্লস উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে এবং পাথারকান্দির কাবারিবন্ধ এমই মাদ্রাসায় টিকা প্রদান করা হবে। এছাড়া আগামী 4 মে সকাল 9টায় আসিমগঞ্জের আসিমিয়া এমই মাদ্রাসা এবং রাতাবাড়ির কাজিরবাজার হাই স্কুলে টিকা প্রদান করা হবে। সংশ্লিষ্ট এলাকার হজ যাত্রীদের টিকা প্রদান কেন্দ্রের উপস্থিত হয়ে টিকা গ্রহণ করতে অনুরোধ করা হয়েছে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আবার পড়ছি। লোকসভা নির্বাচনের তৃতীয় পর্যায়ের ভোট গ্রহণের আর মাত্র 6 দিন বাকি থাকায় রাজ্যের রাজনৈতিক দলগুলোর প্রচার অভিযান জোরদার। ধুবড়িতে কংগ্রেস নেত্রী প্রিয়াঙ্কা গান্ধীর নির্বাচনী প্রচার। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, কেন্দ্রীয় মন্ত্রী সর্বানন্দ সনোয়ালের বেশ কয়েকটি স্থানে নির্বাচনী প্রচারে অংশগ্রহণ। আকাশবাণীর সংবাদ সেবা বিভাগের সঞ্চালক প্রধান হিসেবে আসামের মৌসুমী চক্রবর্তীর দায়িত্বভার গ্রহণ এবং শ্রমিকদের অবদানের প্রতি সম্মান প্রদর্শন করে রাজ্যের বিভিন্ন স্থানে আন্তর্জাতিক শ্রমিক দিবস পালন। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল 7টা 35 মিনিটে।